দেখে নাই পিতার মুখ পয়দা হয়ে দয়ার নবী দেখে নাই পিতার মুখ। ছয় বছর বয়সে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা সাল্লি আলা
দূর থেকে ক্যাচ করাটাকে ঠিক করো।
হ্যাঁ,
গেম ধরবে, এটা দূরে তো আছে,
হালকা একটু কমে দেন।
কমে দেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। নবী ছাড়া আল্লাহ পাবি না আহাদ দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না, নবী ছাড়া আল্লাহ পাবি না আরে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধর গিয়ে নবীর জবান খানা রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না, নবী ছাড়া খোদা পাবি না আরে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবি না। একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা কীর্তন গণচর্চা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলামিন জন্য, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আজ আমাদেরকে বড় ভালোবেসে এই জান্নাতের বাগানে হাজিরি দেওয়া অংশগ্রহণ করার তৌফিক এনায়েত দান করেছেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সকলে জোরে সোরে পাঠ করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনারা আমার নবী তথা সারা বিশ্ব জগতের নবী, নবী কুলের শিরোমণি মা আমিন আল্লাহ মরুর দোলাল মক্কার হেলাল মদিনার পুষ্পটিত ফুল জানাবে নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই নবী মুস্তাফার প্রতি লক্ষাধিক দরুদ ও সালামের ধারা ও পারা অবতীর্ণ হোক, নাজিল হোক, সকলে আমরা উচ্চ আওয়াজে ভক্তি সহকারে পাঠ করি আল্লাহুম্মা আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, একেবারে আমাদের সকলের সুপরিচিত আয়াত পাঠ করেছি, করেছি না করিনি? কথা বলেন। সুপরিচিত আয়াত কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জান রয়েছে তাকে একদিন না একদিন মরণের স্বাদ চাখতে হবে, অর্থাৎ এই পৃথিবীর জমিন ত্যাগ করে অন্ধকার কবরে যেতে হবে। হবে না? হবে না? যেতে হবে। তো এই পৃথিবীর জমিন ত্যাগ করে আমাদের যেতে হবে, কথাটা যেমন সত্য, আরেকটি কথা হলো এটাই আমাদের যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না। কতক্ষণ পর্যন্ত? আল্লাহ পাক বলেছেন তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না, ওয়ালা তামুতুল্লাহ, অতক্ষণ পর্যন্ত মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন মুসলমান না হবে। কি না হবে? কথা বলেন। মুমিন মুসলমান যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মরিও না। তাহলে মুমিন হতে গেলে আমাদেরকে কি করতে হবে? উঠান কিতাব, কিতাবের নাম সহিহুল বুখারী। যে বুখারী শরীফের মধ্যে নবী আমার বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহুব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলা হয়েছে তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মা বাবা ভাই বোন সন্তান আদি বিবি বাচ্চা এমনকি তোমার নিজের জান অপেক্ষার চাইতেও বেশি ভালো আমার রসুলকে না বাসবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারা যাবে যাবে না। মুআজ্জাজ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলাম বললেন শোনো, এই পৃথিবী তোমাদেরকে ত্যাগ করে অন্ধকার কবরে যেতে হবে, তবে অন্ধকার কবরে যাওয়ার পূর্বে তোমাদেরকে মুমিন হতে হবে। মুমিন হতে গেলে দয়ার নবী পয়গম্বর আযম নবী মুস্তাফা সাহিবে দজাহা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? একটু জোরে বলেন, কাকে একটু জোরে বলতে হবে, অনেক কম শুনি। নবী মুস্তাফাকে। বিরাদার ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ পাকে কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এই বিশ্বের মানুষেরা তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, যদি তোমাদের নিজের জীবনটাকে সফলিত করতে চাও, যদি তোমাদের নিজের জীবনটাকে সাকসেসফুল বানাতে চাও, আমার আল্লাহ বলে অন্য কাউকে ফলো না করে অনলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না ফলো, বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তোমরা ফলো করো, তোমাদের জীবনটা সাকসেসফুল হয়ে যাবে। কাকে ফলো করতে বললেন? নবী মুস্তাফাকে। পৃথিবীর জমিনের কোন নায়ক নায়িকাকে ফলো করতে আল্লাহ বলেননি, না বলেছেন? হ্যাঁ, বলেননি। আবারও নবী মুস্তাফা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কোরআন যেমন লা রাইবা ফি, কোরআনের মধ্যে যেমন কোন ভুল নাই, ত্রুটি নয়, আমার নবী মুস্তাফা হলো লা রাইবা ফি। কোরআনের মধ্যে যেমন কোন ভুল নাই, সন্দেহ নাই, আমার নবী মুস্তাফার কোন ভুল নাই। কোরআন যেমন লা রাইবা ফি, আমার নবীও হলেন লা রাইবা ফি। জোরে বলেন। আব্বাজি মুসলমান গো, এর জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম রব্বে কায়নাত জুল জালাল ওয়াল ইকরাম বলেছেন, শোনো আজকে তোমাদের জানিয়ে দিলাম, তোমরা জেনে নাও শুনে নাও, আজকে তোমরা জেনে নাও গো, পৃথিবীর জমিনে আজকে তোমরা চলাফেরা করো, বর্তমান জামানায় এমন পরিস্থিতি হয়েছে, বর্তমান সময় এমন পরিস্থিতি হয়েছে, আল্লাহ নবী বললেন শোনো, এমন একটা জামানা হবে ওই দিন হাতের তালুর মধ্যে অগ্নিকুণ্ড আগুনের দলা ধরে রাখা সম্ভব হবে, কিন্তু ঈমান ধরে রাখা সম্ভব হবে না। জামানা এসেছে না আসেনি? হাতের তালুর মধ্যে আগুনের দলা ধরে রাখা সম্ভব হবে, কিন্তু ঈমান ধরে রাখা সম্ভব হবে? জোরে বলেন হবে? হবে না। যদি বলেন কেন হবে না? হ্যাঁ, যদি বলেন কেন হবে না, আপনাদেরকে আমি বলি শোনেন, আজ আপনাদের বলরামপুর গ্রামে মিলাদ হচ্ছে, হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে। এই জায়গাটা কি জায়গা, ভালো জায়গা না খারাপ জায়গা? কথা বলতে হবে। হ্যাঁ, আপনার আমার কাছে ভালো, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট লোকের কাছে জায়গাটা খারাপ। যদি তাদের কাছেও ভালো হতো তাহলে আজকে তারাও চায়ের দোকানে বসে বসে আড্ডা দিত না, আজকে তারাও আজকে আপনার তাসের আড্ডায় বসে আড্ডা দিত না, তারা ক্যারাম বোর্ডের গড়াতে সময় দিত না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, পৃথিবীর তিনটা জায়গাকে আল্লাহর নবী হাবিবুল্লাহ জান্নাতের বাগান বলেছে। কয়টা জায়গা? তিনটা জায়গাকে নবী আমার জান্নাতের বাগান বলেছেন। তিনটা জায়গা কোন কোন জায়গা? নবী আবার বললেন, শোনো, আল মাসজিদু ফিল বাইতি রিয়াজিল জান্নাহ। নবী বললেন মসজিদ আল্লাহর ঘর একটা জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় জায়গায় নবী আবার বললেন, দ্বিতীয় নম্বরে হালকা যিকরি রিয়াজুল জান্নাত। আমার নবী বলেন, যেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, আরাধনা করা হয়, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ওটা জান্নাতের বাগান হয়ে যায়। তাহলে এই জায়গাটা আজকে বলরামপুরের কোন জায়গা? কথা বলেন, বলরামপুরের কোন জায়গা না। এটা কোথাকার? যতক্ষণ আলোচনা শুরু হয়েছে শেষ পর্যন্ত জান্নাতের বাগান। আর এই জান্নাতের বাগানে সকলের নসিবে নাই, সকলে জান্নাতের বাগানে আসতে পারবে না। আব্বাজি মুসলমান যাই হোক, আজকে আপনার আসল পয়েন্টের দিকে আগিয়ে যাই। বর্তমান জামানাতে মায়েদেরকে দেখবেন রাস্তাঘাটে, দোকানে বাগানে, বাজারে চলাফেরা করে। আজকে তাদেরকে সচেতন করতে হবে, কারণ নবী আবার বলেছিলেন, শোনো, যেদিন নবী আবার আপনার হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে দয়ার নবী পয়গম্বর আযম মিরাজ পাকে গিয়েছিলেন। মিরাজ পাকে যাওয়ার পরে আল্লাহর নবী জান্নাত জাহান্নামকে ভ্রমণ করলেন। জান্নাত জাহান্নামে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে আরম্ভ করলেন, এই জাহান্নামের মধ্যে একজন মহিলা, ওই মহিলাটা আপনার কি নাও দাঁড়িয়ে রয়েছে গো। ওই একটা পাখি এলো, আসার পরে মহিলার কাঁধের ওপর বসে পড়ল। আল্লাহ আল্লাহ, ওই মহিলাটা আজকে আপনার কি না দেখতে পাওয়া গেল, পাখিটা আসার পরে ওই পাখিটা আপনার যেন তারা মাথায় যেন বাড়ি মারতে আরম্ভ করলো। ওই মহিলা আপনার মাথাতে যেন ঠোকা মারতে আরম্ভ করলো। আব্বাজি মুসলমান, ওই মহিলাটা চিৎকার চিৎকার করে কান্না করতে আরম্ভ করলো। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। এবার যেন দেখতে পেয়ে গেল ওই পাখিটা গো ওই মহিলার মাথায় যেন বাড়ি মেরে মেরে মাথার মগজ কোন বের করে করে যেন খেতে লাগলো। কি খাচ্ছে? মাথার মগজটাকে বের করে ঠুকরে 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 খাচ্ছে। মেয়েটা চিৎকার করে কান্না করে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী দৃশ্যটা দেখার পরে জিবরিল আমিনকে বলছেন, জিবরিল, জিবরিল বলো রে, আজকে ওই মহিলা আপনার কেন এত জোরে কান্না করে, এত জোরে চিৎকার করে? বলছে, হুজুর আজকে ওই মহিলার মাথায় কেন ঠোক মারা হয় এটা জিজ্ঞাসা করেন। বলে হ্যাঁ। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই মহিলাটাও যে কোন পৃথিবীর জমিনে বেঁচে ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই মহিলাটা জিন্দেগিতে আপনার কোনদিনও মাথায় কাপড় দিত না, কাপড় দিত না। এই মহিলাটা বেহায়া খাতুনের মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করত।
মৌলবি যদি মৌলবি এই ওয়াজ শুনে তাহলে আমরা কি শুনবো?
হ্যাঁ,
হ্যাঁ, এবার আপনি যদি ওই ওয়াজ শুনবেন তাহলে আমরা কি শুনবো? কানে যা বাড়ি গেছে।
আমাকেও তো শুনতে।